আসসালামু আলাইকুম দর্শক ভাই বোনেরা, আজকে হচ্ছে 18 নভেম্বর 2024। আমি এখন আছি Edmonton ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে, আলবার্টায়। আমরা আজকে রওনা দিচ্ছি মেলবোর্নের উদ্দেশ্যে, Australia র, এবং সেটা যেতে গিয়ে আমাদের তিনটা প্লেন চেঞ্জ করতে হবে। এখান থেকে প্রথমে ভ্যানকুভারে, ব্রিটিশ কলাম্বিয়ার ভ্যানকুভার থেকে আরেকটি 15 ঘন্টার ফ্লাইটে আমরা যাব Australia র ব্রিসবেনে। ব্রিসবেন থেকে আবার একটা ডোমেস্টিক ফ্লাইট দিয়ে আমরা যাব মেলবোর্ন সিটিতে। সুতরাং এই যাওয়ার পথের তিনটা এয়ারপোর্টের সাথে আপনাদের পরিচিত করাবো, প্রত্যেকটি এয়ারপোর্ট সম্পর্কে একটা বেসিক ধারণা দেবো। এটাই হচ্ছে আমাদের আজকের ভিডিও।
এটা হচ্ছে একটা শর্ট স্টোরি ডিসপেন্সার, দেখতে পাচ্ছেন। এখানে আপনি বোতাম চেপে 1 মিনিট কিংবা 5 মিনিটের স্টোরি পড়তে পারবেন। চলুন আমরা একটা 1 মিনিটের স্টোরি আমরা প্রেস করলাম, চলে আসলো একটা 1 মিনিটের স্টোরি, দেখতে পাচ্ছেন। This is 1 minute story. আইডিয়াটা হলো যাত্রীদের পড়ার অভ্যাস ধরে রাখা এবং একই সাথে সময়টাকে উপভোগ করা। খুবই চমৎকার আইডিয়া।
আলহামদুলিল্লাহ, চলে এলাম ভ্যানকুভার এয়ারপোর্টে। ঘন্টা দেড়েকের ফ্লাইট ছিল এটা। এবার আপনাদের কয়েক মিনিট ভ্যানকুভার এয়ারপোর্টটা একটু দেখাই। আমরা এক গেট থেকে আরেক গেটে যাচ্ছি, আর সেই ফাঁকে কিছু বেসিক তথ্য আপনাদের সাথে শেয়ার করি। অন্যান্য এয়ারপোর্টের মতোই এটা কানাডার একটা গুরুত্বপূর্ণ এয়ারপোর্ট, এবং বলা হয় যে মানে ওয়েস্টার্ন কানাডায় আপনার অ্যাক্সেস নেবার জন্য এটা হচ্ছে প্রধান গেটওয়ে। এটা ভ্যানকুভার সিটি থেকে কিছুটা দূরে, 12 কিলোমিটারের মতো দূরে। এটা ব্রিটিশ কলাম্বিয়ার রিচমন্ড এলাকায়, শহরের পাশে এটা অবস্থিত, এবং এটা অন্যতম ব্যস্ত এয়ারপোর্ট এন্টায়ার কানাডাতে। 1931 সালে এই এয়ারপোর্টটা প্রতিষ্ঠিত হয় এবং এটা বিশ্বের অন্যতম সেরা বিমানবন্দর হিসেবে, এয়ারপোর্ট হিসেবে এটা স্বীকৃত। এখান থেকে আপনি মার্কিন যুক্তরাষ্ট্রের বিভিন্ন স্টেটে, শহরে, এশিয়া, ইউরোপে, আপনি একদম সরাসরি ফ্লাই করতে পারবেন। যেমন আমরা এখান থেকে 15 ঘন্টা একটা ফ্লাইটে, এয়ার কানাডার একটা ফ্লাইটে আমরা সরাসরি ব্রিসবেনে গিয়ে নামবো ইনশাল্লাহ। Australia র সব এয়ারপোর্টে যেটা থাকে, এখানে ডিউটি ফ্রি স্টোর আছে, সব ওয়ার্ল্ড ব্র্যান্ডগুলোর দোকানগুলো আছে, রেস্টুরেন্ট আছে। তবে এটার ইউনিকনেসটা হচ্ছে এর ভেতরের যে সৌন্দর্যটা, যে সুন্দর করে এটা সাজানো হয়েছে, এনভায়রনমেন্ট ফ্রেন্ডলি একটা এয়ারপোর্ট এটা। বছরে মোটামুটি 26-27 মিলিয়ন যাত্রী এই এয়ারপোর্ট ব্যবহার করে। এখানে একটা ছোট মিউজিয়ামও আছে, যেটা কেনেডিয়ান এভিয়েশনের হিস্ট্রিটা আপনাকে জানাবে, এবং মডেল একটা প্লেনও আছে। আমরা আমাদের গেটের দিকে আগাচ্ছি। এই হচ্ছে মোটামুটি ভ্যানকুভার এয়ারপোর্টের একটা বেসিক ধারণা। কি অদ্ভুত সুন্দর এয়ারপোর্ট দেখতে পেলেন। এখন চলুন আমরা Australia র কুইন্সল্যান্ড স্টেটের রাজধানী ব্রিসবেন সিটির উদ্দেশ্যে রওনা দিই। আলহামদুলিল্লাহ, Australia য় পৌঁছালাম। Australia র কুইন্সল্যান্ড স্টেটের রাজধানী ব্রিসবেন শহরের এয়ারপোর্টে আমরা এখন। এখানে আবার আমাদের চেঞ্জ করতে হবে এয়ারপোর্ট। আমরা এখন ইন্টারন্যাশনাল টার্মিনালে আছি। এখান থেকে শাটল বাস দিয়ে আমরা যাব ডোমেস্টিক টার্মিনালে, এবং সেখান থেকে ভার্জিন Australia এয়ারলাইন দিয়ে আমরা যাব হচ্ছে মেলবোর্ন সিটিতে। সো এখানে আমাদের লাগেজ কালেক্ট করতে হবে প্রথমে। লাগেজ কালেক্ট করার পরে একটা লোকাল সিম নেব, কিছু হয়তো ডলার চেঞ্জ করব, Canadian dollar to Australian dollar, Australian ডলারের নোট কিছু দু চারটা পকেটে রাখার জন্য। আর তারপরে টার্মিনাল চেঞ্জ করে পরের ফ্লাইট, এটাও মোটামুটি 2.5 ঘন্টার ফ্লাইট। আর তারপরে ইনশাল্লাহ আমরা আমাদের ফাইনাল ডেস্টিনেশন মেলবোর্নে পৌঁছাবো। মেলবোর্নে পৌঁছানোর পর আপনাদের প্রথম যে ইমপ্রেশনটা এয়ারপোর্ট থেকে বেরিয়ে সেইটা দেখাবো।
আলহামদুলিল্লাহ মেলবোর্নে পৌঁছে গেলাম, আমাদের ফাইনাল ডেস্টিনেশন। Australia আসার একটা ইচ্ছা ছিল, আল্লাহ দয়া করে সেই ইচ্ছা পূরণ করলেন। মৌলি তার ছোট ভাইকে দেখে নাই 7 বছরের বেশি সময়, ভাই বোনে দেখা হবে। মেলবোর্ন এয়ারপোর্টের থেকে বাইরে বেরিয়ে প্রথম ইমপ্রেশনটা কি হয় সেটা আপনাদের সাথে দেখাবো। আর আজকের এই ছোট্ট পর্ব কেমন লাগলো সেটা জানাবেন। Australia আমরা যা যা দেখব সেগুলো আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। সাথেই থাকুন। সময় দেওয়ার জন্য অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।